আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি সোলারের ভিডিও। এটি হচ্ছে রাঙ্গামাটি জেলার লংগদু উপজেলার একটি মাদ্রাসা, এটি হচ্ছে নুরানি হাফিজি মাদ্রাসা। এখানে ছাত্ররা গরমে কষ্ট করে, তার জন্য একটি সোলারের অফগ্রিড সিস্টেম স্থাপন করা হয়েছে। 160 ওয়াটের 4টি প্যানেল দিয়ে আমরা এই সেটআপটি করেছি, যার মধ্যে 200 এম্পিয়ারের একটি রহিম আফরোজের টল টিউবলার ব্যাটারি এবং 60 এম্পিয়ার একটি MPPT controller ব্যবহার করা হয়েছে। এখানে আমরা প্যানেলগুলা জিআই তারের মাধ্যমে ভালো করে টিনের সাথে বেঁধে দিচ্ছি, যাতে ঝড়ো হাওয়াতেও এই প্যানেলগুলা উল্টে না যায়। এবং আমরা এখানে কানেকশনগুলো খুবই মজবুত করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমাদের কাজগুলা সবগুলাই খুব নিপুণ হাতে করা হয়। আপনাদের যারা সোলার সেট করতে যাচ্ছেন, সোলারের মাধ্যমে বাসা বাড়িতে ফ্রিজ, মোটর, টিভি, এসি যাবতীয় হোম অ্যাপ্লায়েন্সগুলো চালাতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে একটি হাই ফ্রিকোয়েন্সি MPPT দিচ্ছি। এই এমপিপিটির কানেকশনগুলো আমরা 10 RM তারের মাধ্যমে করতেছি। এই কানেকশনগুলো অবশ্যই ডিসি কেবলের মাধ্যমে করতে হবে, নচেত দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এখানে একটি ডিসি সার্কিট ব্রেকারও ব্যবহার করছি। আপনারা কানেকশনগুলো দেখুন, খুবই মজবুত করে আমরা কানেকশনগুলো করতেছি। কারণ হচ্ছে এখানে যদি লুজ কানেকশন থাকে তাহলে শর্ট সার্কিট হইতে পারে, আর শর্ট সার্কিট হইলে তো এখানে আগুন ধরতে পারে এবং ফায়ারিং হইতে পারে। এই জন্য আমরা খুব মজবুতের সাথে কানেকশনগুলো করতেছি। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আপনারা চাইলে এরকম একটি সেট আপ করলেই বাসার মধ্যে একটি ফ্রিজ চালাইতে পারবেন সুন্দর মতো, যেখানে কোনো সমস্যা ছাড়াই ফ্রিজটা চলবে। যদি আরও বেশি লোড দিতে চান সেক্ষেত্রে আপনারা প্যানেল বাড়াবেন, ইনশাল্লাহ সব কিছু চালাতে পারবেন। ভিডিও শুরুতে বলছি, আমরা এখানে কিন্তু রহিম আফরোজের 200 এম্পিয়ারের একটি টল টিউবলার ব্যাটারি ব্যবহার করছি। আমাদের কানেকশনগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা দেখুন এখানে আমরা কিভাবে কাজগুলো করছি। আমরা ভিতরে যাচ্ছি, এই যে ছাত্ররা পড়তেছে হেফজখানার মধ্যে। আপনাদেরকে সিলিং ফোনগুলো দেখাইতে পারলাম না, পরে কোনো ভিডিওতে দেখাবো। এই যে দেখুন, এখানে একটি রহিম আফরোজের টল টিউবলার RTB সিরিজের ব্যাটারিটি ব্যবহার করছি, ডিসি সার্কিট ব্রেকার এবং আমাদের এমপিপিটিটি। এখান থেকে আমরা কি পরিমাণ বিদ্যুৎ জেনারেট করতেছি আপনাদেরকে আমি ক্লাম্প মিটার দিয়ে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন। এখানে আমরা দেখতে পারতেছি প্যানেল থেকে 3.5 মানে অলমোস্ট 3.5 এম্পিয়ার কারেন্ট প্যানেল থেকে আসতেছে। আর আমাদের MPPT সেটাকে কি পরিমাণ বুস্টিং করতে পারতেছে আমরা একটু দেখি। এই যে আপনারা দেখতেছেন এখানে আমাদের MPPT 3 এম্পিয়ারকে সে 14-15 এম্পিয়ার কনভার্ট করে ব্যাটারিকে চার্জ করতেছে, মানে খুব বেশি পরিমাণের একটা এম্পিয়ার সে ব্যাটারিকে দিতে সক্ষম হচ্ছে, যার ফলে ব্যাটারিটা লো লাইটেও ভালোভাবে চার্জ হবে। এখানে 3 এম্পিয়ার আপনারা দেখছেন, কারণ হচ্ছে তখন ব্যাটারিটা ফুল চার্জ ছিল এই জন্য। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আমরা কাজ শেষ করে বাসার দিকে চলে আসতেছি। আমাদের এলাকার রোড, আমাদের এলাকাটা খুবই সুন্দর রাঙ্গামাটির। এটা কাপ্তাই লেকের উপরে একটি ব্রিজ, আপনারা ঘুরতে আসতে পারেন আমাদের এলাকায়। আমাদের এলাকা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের কাপ্তাই লেকের ভিউ।
আপনারা যারা চাচ্ছেন বাসা বাড়িতে বা ধানের জমিনে পানি দেওয়ার জন্য একটি পাম্প স্থাপন করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এগুলোর কাজ করে থাকি। আমার সামনে একটি প্রজেক্ট আসবে, ধান খেতে কিভাবে পানি দেওয়া যায় সোলারের মাধ্যমে, সেটিও আপনারা দেখতে পারবেন। আমার ইউটিউবে চোখ রাখুন এবং যে কোনো প্রয়োজনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের সহযোগিতা আমার থেকে পাবেন ইনশাল্লাহ। আমার থেকে আপনারা সকল ধরনের সোলারের মালগুলা পাবেন সুলভ মূল্যে। আমরা ঢাকার থেকে সরাসরি মালগুলা নিয়ে আসি ইম্পোর্টার থেকে। এখানে আপনারা দেখতেছেন একটা ছোট পিক দেওয়া হয়েছে মাদ্রাসার কমিটির। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।